প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি সেদিন যে গণ অধিকার পরিষদের উপর, বিশেষ করে নুরুল হক নুরের উপর যে আক্রমণ করেছে, এটা বুঝতে হবে। ভারত যখন এরশাদকে ক্ষমতায় বসায়, এরশাদ ছিল ভারতের বিকল্প, আওয়ামী লীগের বিকল্প। জাতীয় পার্টি এখন আওয়ামী লীগের বিকল্প। জাতীয় পার্টিতে অনেকে এখন নতুন করে বসতি গাড়ছে এবং ভেবে দেখতে হবে কারা কারা এখানে বসতি গাড়ছে। জাতীয় পার্টির শিকড় হলো ভারতে, ইন্ডিয়া এবং ইন্ডিয়াতেই সৃষ্টি। ইন্ডিয়া সবসময় বিকল্প শক্তি তৈরি করে রাখে। পৃথিবীর প্রখর আধিপত্য এবং সাম্রাজ্যবাদী শক্তিরাই একটার বিকল্প আরেকটা তৈরি করে রাখে, এটা আমাদেরকে বুঝতে হবে। তাই জাতীয় পার্টিকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। জাতীয় পার্টি, আমরা আগেও বলেছি, আগেও অনেকবার বলেছি যে তাই জাতীয় পার্টি কীভাবে এত নীরবে নিবৃত্তি বাংলাদেশের রাজনীতি করছে, তাদের আজ অবধি তাদের একটি লোকও অ্যারেস্ট হয়নি, গ্রেপ্তার হয়নি, এটা রহস্যজনক। তাই আমরা আশা করব জাতীয় পার্টিকে দেখা, জাতীয় পার্টির কার্যক্রম নজরে রাখা, জাতীয় পার্টি যেন কিছুতেই আরেকবার ফ্যাসিবাদীদের আবাসস্থল না হয়ে ওঠে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আসসালামু আলাইকুম।